ভোট বড় বালাই, সামনেই লোকসভা নির্বাচন। এবার লোকসভা নির্বাচনের আগে ভোটকে নিয়ে গান বাঁধলেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পট শিল্পীরা। সন্ত্রাসমুক্ত শান্তিপূর্ণ ভোটের আহ্বান জানিয়ে তাদের এই গান রচনা। অতীতে দেখেছি শুধুমাত্র পৌরাণিক কাহিনী নিয়ে রং তুলি নিয়ে ছবি এঁকে গান গাইতো এই পটশিল্পীরা। সময় পাল্টাচ্ছে, পৌরাণিক কাহিনীতেই সীমাবদ্ধ নয় পটশিল্পীরা। সমাজকে সচেতন করতে নানান সামাজিক কাহিনী নিয়ে ছবি এঁকে গান রচনা করেছেন পিংলার পট শিল্পীরা। পিংলার পট শিল্প সহ শিল্পীরা আজ বিশ্ব সমাদৃত। ভোটের আগে ভোট নিয়ে গান বাঁধলেন স্বনামধন্য পটশিল্পী বাহাদুর চিত্রকর। কি সেই গান, কি বললেন ভোটের আগে পট শিল্পীরা, সরাসরি আমাদের প্রতিনিধি সব্যসাচী পিংলা থেকে তুলে ধরেছেন সেই চিত্র।
সামনেই আসন্ন লোকসভা নির্বাচন আগামী পঁচিশে মে। শুধুমাত্র ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ বা যে কটি লোকসভা কেন্দ্র আছে সেই লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। তাপমাত্রার পারদ যেমন বাড়ছে, তেমনি তাপমাত্রার পারদকে উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দল এই লোকসভা নির্বাচনে তাদের প্রচার কার্য শুরু করে চলেছে। এমনকি প্রচারে একটা গতি এসেছে ইতিমধ্যে। থেমে থাকেনি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার যে পটুয়া শিল্প, পটুয়া পাড়ার পটুয়া শিল্পীরা, তারাও তাদের রং তুলির মধ্য দিয়ে মানুষকে ভোটের আগ্রহী করে তোলার জন্য তারাও কিন্তু একটা সমাজ সচেতনতার বার্তা দিচ্ছে। পিংলার পটুয়া পাড়ার পটশিল্পীরা তারা গানের মধ্য দিয়ে, তারা ছবির মধ্য দিয়ে সাধারণ মানুষকে ভোটমুখী করে তুলতে কি গান বেঁধেছেন, কি ছবি এঁকেছেন, তা আমরা তুলে ধরব সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।
ধনী গরিবের সমান অধিকার,
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
রাজার ভোটের যে যে মূল্য, সাধারণ মানুষের সেই তো মূল্য। ভোটের উৎসবে সামিল হব আমরা ভোটারগণ।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
সোনার বাংলা আমরা গড়ব, সবাই মিলেমিশে ভোট যে দেব।
সম্প্রীতি তো বজায় রাখবো হো গো জনগণ।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
ভাই ভাই তো করবো না লড়াই, সন্ত্রাস মুক্ত বাংলা যে চাই। মায়ের কোল যেন না খালি হয়তো, এই তো আবেদন।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
অধিকার। নমস্কার।
আমরা এই মুহূর্তে রয়েছি samay তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পিংলার যা অন্যতম, আজ পিংলা যার জন্য বিশ্ব সমাদৃত, সেই পটুয়াপাড়ায় আমরা রয়েছি। আমাদের সঙ্গে সঙ্গে ইতিমধ্যে রয়েছেন এই পটুয়াপাড়ার অন্যতম পটশিল্পী বাহাদুর চিত্রকর, যার হাতের রং তুলির ছোঁয়ায় ফুটে ওঠে অপূর্ব সব পটচিত্র। এই যে পটচিত্র বাহাদুরদা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাহাদুরদা বাহাদুরদার নিজের হাতে আঁকা পটচিত্র আজ আন্তর্জাতিক বাজারে কিন্তু বিশেষভাবে চাহিদা সম্পন্ন এবং বিশ্ব সমাদৃত। সামনেই লোকসভা নির্বাচন, একদিকে যেমন পারদের তাপমাত্রা বাড়ছে, তেমনি বাড়ছে রাজনৈতিক প্রচার বা ভোটের প্রচার। বাহাদুর বাবু কিন্তু থেমে থাকেনি। বাহাদুর বাবু তার পটশিল্পী অর্থাৎ রং তুলির মাধ্যমে তার পটচিত্রে ফুটিয়ে তুলেছে ভোটের গান। আমরা ভোটের গান যেমন শোনাবো, আমরা বাহাদুর বাবুর কাছে জানতে চাইবো হঠাৎ করে এই যে ভোট নিয়ে গান বাঁধা বা পরিবেশন করার ভাবনাটা আপনি কিভাবে পেলেন?
আমরা ছোটবেলায় দেখতাম বাবা মারা যেত ভোট দেওয়ার সময়, আমরা আনন্দ উৎসব করে যেতাম। তো এখন দেখছি রাজনীতির অনেক রকম সমস্যা, সন্ত্রাস, নানা রকম মারামারি, কোনো মায়ের কোল খালি হচ্ছে। সেই পটচিত্রের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি যাতে কোনো মায়ের কোল যেন না খালি হয়। আমরা সন্ত্রাসমুক্ত বাংলা চাই, আমরা সোনার বাংলা চাই। নিজেরা সবাই সম্প্রীতি বজায় রেখে ভোট দিতে যাব, ভোট করব, আনন্দে থাকব। এই বার্তা আমরা পটচিত্রের মাধ্যমে গান গেয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছি, যাতে আমরা সন্ত্রাস চাই না, আমরা হচ্ছে ভোট সবাই মিলে সম্প্রীতি বজায় রেখে ভোট দেব।
এক কথায় বাহাদুর বাবুর কথায় উপলব্ধি করা যায় সোনার বাংলা তিনি যেমন চায়, তিনি তেমনি চায় যে হিংসা মুক্ত, সন্ত্রাস মুক্ত নির্বাচন। তিনি তার পটশিল্পের মাধ্যমে, পটচিত্রের মাধ্যমে তিনি তার ছবি এঁকে বা গানের মধ্য দিয়ে এই বার্তাই দিতে চায় যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন সন্ত্রাসমুক্ত, ভয়মুক্ত হোক। ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সব্যসাচী, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি, পশ্চিম মেদিনীপুর।